কম দামে তো ভালো জিনিস পাওয়া যায় না, হ্যাঁ তাও মোটামুটি একটু সাশ্রয় আছে। আমাদের এদিকে অনেক গাভী পাওয়া যায়, ওই জন্য একটু কম দামে আমাদের এলাকায় হয়।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে 17 নভেম্বর 2024। আজকে এসেছি রাহি ডেইরি ফার্মে। রাহি ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হাড়োপাড়া গ্রাম। আমাদের সাথে খামারের যে মালিক সোহাগ ভাই আছে, ওনার সাথে জাতমান গাভী নিয়ে বিস্তারিত কথা হবে। দর্শক আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ
বেচা কেনার খবর কি আপনার?
হচ্ছে, টুকটাক হচ্ছে।
টুকটাক ভালোই হচ্ছে না? প্রথম যে গাভীটা দেখাবো এটা দর্শকদের কি জাতের গাভী এটা বলেন শুরুতেই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী না? কয় দাঁত এটা ভাই?
এটা হলো 6 দাঁত,
6 দাঁত। তার মানে যে আর সাথে বাচ্চা কি বাচ্চা?
সাথে হলো বকনা বাচ্চা।
এই হচ্ছে 100% বীজের বকনা ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি, এটা একবারে 100% বীজের বাচ্চা, এই গাভীর বাচ্চা এটা।
হ্যাঁ ফ্রিজিয়ান। হ্যাঁ হুম।
তো দ্বিতীয় বাচ্চা মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ এটা দ্বিতীয় বাচ্চা।
এই ধরনের গাভী থেকে আপনার সকালে কতটুকুন পান আপনি দুধ বর্তমানে?
আসলে বাচ্চা দিছেই হয় হলো 4 দিন, তো তাও সকালে 7টা 8টা আইছে।
তার মানে দুধ আসতে আরো প্রায় 15 দিন লেগে যাবে।
হ্যাঁ এগুলো গাভীগুলো ফুল দুধ হলে মোটামুটি 20+ এরকম দুধ আশা করা যায়।
20+ দুধ হবে যত সময় হলে।
হুম। হ্যাঁ
তো আপাতত আপনি যে এই গাভীটি যে আসলে একটু দেখতেছি, আপনি তো মনে হয় দূর দূরান্ত থেকে এই গাভীগুলো সংগ্রহ করেন, তাই না?
হ্যাঁ আমরাও প্রান্তিক খামার থেকে।
এই জন্য যে খাবারে যারা প্রান্তিক খামারি যারা, তারা খাবারে কিন্তু একটু দুর্বলতা রেখেছে।
হ্যাঁ আসলে তো সব ওইভাবে তো আর যত্ন নেয় না, ওরা দুধ বিক্রি করে, খাবার দাবার সবকিছু। এগুলো ভালো মানের একটু পালে ভালো হবে।
দর্শকদের উদ্দেশ্যে গাভীটির দাম কত রাখছেন?
গাভীটির দাম চাচ্ছি 2,15,000।
2,15,000।
হ্যাঁ
এটা তো ফিক্সড নাকি একটু দাম দর করতে পারবে?
হ্যাঁ দাম দর করতে পারে।
দাম দর করতে পারবে, তাই না? দর্শক স্ক্রিনে দেখানো যে নাম্বারটি, এটা দিয়ে আপনারা সোহাগ ভাইয়ের সাথে কথা বলে দাম দর করে আপনারা নিতে পারবেন। চলে যাচ্ছি পরের গাভীতে। পরের গাভীটি কি জাতের ভাই? এটা
এটা জার্সি গাভী।
জার্সি গাভী। এটা তো একেবারে বাঘাবাড়ি জার্সি মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ এগুলো 100 বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি।
হুম।
সাথে এটা কি বাচ্চা?
এটা ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, তাই না? এটাও তো দেখতেছি যে জার্সি ছেলে বাচ্চা, কোয়ালিটি সেই সুন্দর বাচ্চাটার হয়েছে।
হ্যাঁ জার্সি ছেলে। হ্যাঁ
কয় দাঁতের গাভী এটা?
এটাও 6 দাঁত।
6 দাঁতের গাভী।
হুম।
তার মানে এটাও দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
আসলে গাভীগুলো আপনি প্রান্তিক খামারিদের কাছ থেকে নেন, এই জন্য কিন্তু স্বাস্থ্যটা একটু খারাপ
হ্যাঁ এইগুলো আমাদের এই প্রান্তিক খামারই তো, সেই জন্য ওই আর জার্সি গাভীগুলো অতটা মোটা তাজা হয় না, এইরকম একটু রোগান্ত।
হয় না। এটা থেকে কতটুকুন দুধ পাচ্ছেন আপনি সকালে?
এটা দুধ অলরেডি 14টা চলে আসে।
14টা চলে আসছে, গ্যারান্টি।
হ্যাঁ হুম গ্যারান্টি।
দর্শকদের উদ্দেশ্যে এটা দাম কত রাখছেন?
এটার দাম 2,35,000।
2,35,000। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, দাম দরের সুযোগ।
আচ্ছা, চলে আসলাম 3 নাম্বার গাভীতে। 3 নাম্বার গাভীটিতে দেখতে পাচ্ছি এটা যে আসলে একটা কোয়ালিটি সম্পন্ন গাভী, মুন্ডি।
হ্যাঁ, এটা মুন্ডি।
হ্যাঁ, অনেক অনেক উঁচু জাতের গাভী এটা, বেশ বড় সড়ো এটা গাভীটি, আসলে দেখেই চোখ জুড়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো এই যে গাভীটা, এটা কয় দাঁতের?
এটা 4 দাঁতের গাভী।
4 দাঁতের না?
হুম।
আর হচ্ছে 4 দাঁতের গাভী হলে এটা কি বাচ্চা, কি প্রথম বাচ্চা?
না, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এটা তো দেখতেছি যে জার্সি বাচ্চা হয়েছে, মুন্ডি হলে হতে পারে, আপাতত বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, আজ বাচ্চার বয়সই 6 দিন, এগুলো বোঝা যাবে না।
দুধ কতটুকুন করে পাচ্ছেন এই গাভীটি থেকে?
এটাও 13-14 আইছে। এগুলো এই গাভীটা দুধ আসলে আমার ধারণা 25 প্লাস হবে। গতবারই 25টা হয়েছে এই গাভীটা।
যাই হোক, দর্শকরা যদি এই গাভীটি আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কত দাম রাখছেন?
এটার দাম পড়বে 3,10,000।
3,10,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, দাম দরের সুযোগ।
দর্শক দূর দূরান্ত থেকে যারা চলে আসবেন সরাসরি খামারে এসে দেখে গাভী করবেন, এমনটাই মনে করি।